আজ 3টে বছর, একটা দুটো বছর হইলে হয়তো 3টে বছর টানতেছি। আগে কোটি কোটি টাকা আছে তারাও এরকম পারতেছে না, আমি যা করতেছি। বাবা হয়ে মা হয়ে আমরা বহুত চেষ্টা করতেছি, আর একটু হেল্প আপ করো, আমার করা লাগবে না।
সুস্বাগতম সবাইকে Bekarfid-এ। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা ভিডিও শুরু করলাম, কারণ দুদিন আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার একদিনের মধ্যেই ভিডিওটা একটু ভাইরাল হয়েছিল, ছড়িয়েছিল, পাড়ার কিছু লোক দেখেছিল, তারপর এখানে স্কুলের আশেপাশে বলেছে এবং যারা এই এনজিও থেকে হয় হেল্পের, সেই তারা হেল্প করেছে কিছু, যেটা তোমাদের দেখাতে চলেছি। দেখো এই দাদুর বাড়িতে হঠাৎ এসছি আমি একটা অন্য কারণে, সেটা পরে বলছি, আগে জিনিসটা তোমাদের দেখাই। এই যে তো দাদু
ও
কেমন আছো?
আছি ভালো, ভালো আর থাই কেমবারে।
যাই হোক, ওই শুনলাম নাকি কোথার থেকে কি ভিডিও দেখে সাহায্য দিচ্ছে,
হ্যাঁ, এই যে তো এই যে এনজিওর থেকে, ওই যে ইসের থেকে, মডেল স্কুলের থেকে, ওখান থেকে ক্লাবের থেকে গাড়ি দিয়েছে।
মডেল স্কুল না? আচ্ছা, গাড়ি দিয়েছে।
হ্যাঁ, হুইল চেয়ার, মানে হুইল চেয়ার দিয়েছে।
তুমি তো আচ্ছা এই চেয়ারটা তাই তো?
হ্যাঁ,
আর তুমি তো গাড়ি চাওনি?
না আমি গাড়ি গুড়ি কিছু চাই নাই আর দিও নাই, কিন্তু আমি হুইল চেয়ার ঠেলা যায় না, তারপরে বাদ দিয়ে তাহলে ফাঁকা জায়গা ফেল দিয়ে যা দেশে আমি তারা সাহায্য যা করেছে আমার সেটাই সন্তুষ্ট হয়ে নিতে হবে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর ওই ধরো
তা মেডিকেল কিছু হেল্প পাওয়া যায়নি তো?
মেডিকেলে তো ওই তো ভর্তি ছিল, কিন্তু আমরা সিট পাই নাই। বহু চেষ্টা ব্যবস্থা করছি, অনেক লোক চেষ্টা ব্যবস্থা করছে।
না না, এই যেখানে গেছিলে যে এনজিও থেকে, এখানের মানে ডাক্তারির কিছু সাহায্য কিছু পাওয়া যায়নি?
হ্যাঁ, না এখানে সাহায্য, ডাক্তারের সাহায্য টাহায্য কিছু দিই নাই, কিন্তু আমাকে এটা তুলে নিয়ে গেছে পরে।
ওই যে পরে কইছে পরে দেখতে।
পরে দেখবে তাই?
হ্যাঁ, ওটা বলছে ওটা দিল্লি যাবে। হ্যাঁ, সব ফটো টটো সব করে নিয়েছে, সব দিল্লি যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তারা দিল্লি থেকে এখন কী দেবে না না দেবে তা জানি।
কোনো যোগাযোগ তাদের সাথে কি আছে?
হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ আছে, আছে তাদের সাথে যোগাযোগ আছে, রাখতেছে, তারাও রাখতেছে, আমিও রাখতেছি।
আচ্ছা,
হ্যাঁ, বলছে 2-3 জন লোক আসবে তোমাদের বাড়ি দেখতে।
আবার বাড়িতে আসবে তাই?
হ্যাঁ, দেখে যাবে আমাদের পরিস্থিতিটা কী, আমরা কোন জায়গায় থাকি, এইগুলো দেখতে, আমাদের কিরম মানে কিরম আমার কি আসি আমরা সেটা দেখতে আসবে। আমাকে তো নেই কিছু, তা দেখবে কি, তবু তারা চোখের দেখা দেখতে আসবে।
না, দেখতে ওই যা আছে তাই দেখতে, যে মিথ্যে না সত্যি কি কোথার থেকে কি।
হ্যাঁ, এইগুলো দেখতে আসবে। হ্যাঁ,
যাই হোক ভালো।
এখন কম রাখতেছি না কোনো তাই, কিন্তু আমরা পারতেছি তো না।
না
মাসে আমার ক্যাদের ভর্তি 1400 টাকা খরচ, তারপরে ঘাস জন্য টোটালে যাই আমার, হ্যাঁ, মাসে অন্তত 4-5 হাজার টাকা খরচ হয় ঘাস জন্য। তারপর তো এই পায়খানা হয় না। হ্যাঁ, তারপরে যে তোমার এই তোমার এই ধার ওষুধ ওষুধ বিভিন্ন সমস্যার মধ্যে আছি। এটা তো বলার কিছু নাই, না দেখলে আমার দৃশ্য তো না দেখলে বুঝবে না যে আমি কী দেখি করছি। হ্যাঁ, সরকার তো করেছে, মানে এইটুক করেছে, মানে একটা আর একটা সার্টিফিকেট দিয়েছে, তার জন্য আর একটা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়েছে, সেইটা দিয়ে একটা জমা দিছি। এখন দিলেও ভালো, না দিলে আরও ভালো, জমা আগে দিছি।
দেবে দেবে দেবে, এই তো গাড়ি দিয়েছে দেখি। কাকা এত বুঝতে পারে তো একা একা নাকি মোটে?
একা বসে একটু ধরতে হবে।
আচ্ছা দেখি,
গাড়ি হতে হবে, গাড়ি ধর।
ব্যাগটা দেখো,
এই এই এই।
এই তো গাড়ি তো দিয়েছে খুব ভালো, তাই তো? কিন্তু এই মাঠে কাদার মধ্যে চালাবা কোথায়?
মাঠে ঘাটে চালাই না, ঘরে বাড়ি একটু ঘর এখন আজকে পাকা বাইক গাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট বাইক গাড়ি হয়, তাহলে ভালো হয়, পাকা রাস্তা।
ঘরে বাইরে, তাই তো?
হ্যাঁ, এই সালাম।
যারা সাহায্য করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা এই চেয়ারটা দিয়েছে, আর খাবার দাবারও কিছু দিয়ে দিলে বললো, তাই তো? খাবার দাবার, ওষুধপাতি কিছু, ওষুধপাতি আর কি দেবে? ডাক্তার ফাক্তার ছিল নাকি ওইখানে? তারা দুই একদিনের মধ্যে বলেছে আসবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি দেখে একটু করুণা জাগে অবশ্যই ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এনাদের তরফ থেকে। Tata, bye bye, good bye. যেটা করতে আসলাম, কি হয়েছে তোমার গরমে?
ফায়ার মেইন ওই কারেন্টের দিয়ে সুইচ নাই।
কারেন্ট ফারেন্ট সব উড়ে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে,
পাখার এই অবস্থা কেন?
ওই তো পুড়িয়ে গেছে।
পুড়ে গেছে বোর্ড, তাই তো?
হ্যাঁ, বোর্ড মোট পুড়িয়ে গেছে।
এখন এই পাখাটার অবস্থা আর বোর্ডগুলোর অবস্থা একটু দেখবো। ইলেকট্রিক্যাল লাইন কিছু করার আছে, পুরো শর্ট সার্কিট হয়ে উড়ে গেছে। তো দেখি কতদূর কি করা যায়। আপনারা ভিডিওটা শেয়ার করে দিন অবশ্যই। যদি কারোর এরকম এখন যেরকম দু তিনজনের সাহায্যের হাত বাড়িয়েছে, অবশ্যই আরো দু তিনজন যদি হাত বাড়ায় তাহলে দাদুও খুব খুশি হবে। কারণ এই বুড়ো বয়সে আর কত কি করবো, তাই তো দাদু?
হ্যাঁ, তাই স্যার আর কি। সবার কাছে তো হাত পাতাচ্ছি না পাতাচ্ছি এমন কোনো নাই, কোনো জাত ধর্ম দেখতেছি না, কোনো মুসলমান দেখতেছি না, হিন্দু দেখতেছি না, সবার বাড়ি যাচ্ছি, সবাই সাহায্য করতেছে যেটুকু পারতেছে, সবাই একটু সাহায্য করো মোটামুটি, যাতে আর বাঁচায় রাখতে পারি।
হ্যাঁ চলো,
আমি আর কয়দিন বাঁচবো, ও একটু ছাইয়ে খাতি পারে, তোমাকে দাঁড়া দাঁড়া যায়, সেই ব্যবস্থাটা তোমরা করো, এইটুক।
তাই তো, সবাই সাহায্য করবে।
আর মেইন ঘাটা আর মেইন আর ফেস সাপ্লাই, এই ডেটটা তোমরা একটু সাহায্য করো, এটা যাতে একটু ভালো হয়। হ্যাঁ, তাহলে
বাঁচি।
আমি একটু স্বস্তি পাতি পারি। আজ 3টে বছর, একটা দুটো বছর হলে হয়তো 3টে বছর টানতেছি, তাহলে তার কি থাকে?
বিয়ের আবার কেঁদে আসে।
হ্যাঁ, যাকে কোটি কোটি টাকা আছে তারাও এরকম পারতেছে না, আমি যা করতেছি, আর তোমাকে আশীর্বাদ নিয়ে করতেছি, তোমরা দেখছো তাই পারছি, আর একটু সাহায্য করো তোমরা।